কি ঘটনা?
হ্যাঁ, গতকাল আমরা মোটামুটি 4টে নাগাদ ফ্ল্যাগগুলো, আমাদের বিজেপির ফ্ল্যাগ টাঙিয়েছিলাম, ঠিক আছে। তো ঘন্টাখানেক পর অপূর্ব চক্রবর্তীর নেতৃত্বে, আমাদের অঞ্চল সভাপতি অপূর্ব চক্রবর্তী, ওনার নেতৃত্বে গ্রামের কিছু ওদের নেতাকর্মী এবং বাইরের কিছু দুষ্কৃতী, ওরা একসাথে এসে আমাদের ফ্ল্যাগগুলো সব খুলে ফেলে দেয় এবং কিছু ফ্ল্যাগ পুড়িয়ে দেয়, ঠিক আছে। এবং ওরা যেভাবে সন্ত্রাস সৃষ্টি করছে, তাতে করে তো আমরা এখানে থাকতে পারবো বলে মনে হয় না। কারণ আমরা তো ইতিমধ্যে শুনতে পাচ্ছি যে ওরা আজকে দিনে বাইরের লোকজন, অনেক লোকজন নিয়ে এসে আমাদের উপর হামলা করবে। তা জানি না কী হবে। তবে অঞ্চল সভাপতি
অপূর্ব চক্রবর্তী কে? কিসের?
তৃণমূলের,
ওর নেতৃত্বে ওই এসছিল?
না উনি আসেন নাই, কিন্তু ওনার নেতৃত্বেই কাজগুলো হচ্ছে।
আচ্ছা।
গোটা অঞ্চলটাকে কিন্তু বিষাক্ত করে তুলছে।
কেন এরকম করছে কেন ওরা?
ওনাদের ক্ষোভ এখন যে ওনারা রাজত্ব করে এসছে, লুটে পুটে খাচ্ছে, সেই জায়গাটা ওদের বন্ধ হয়ে যাবে। আমরা বিরোধী করছি, এটাই ওদের ক্ষোভ।
আপনার নাম?
আমার নাম বাপি মাঝি।